আশি টাকা দিয়ে আমাদের আলগি বাজার থেকে কি কি স্ট্রিট ফুড খেতে পারি চলেন দেখা যাক আজকের এই ভিডিওতে। আজকে অনেক গরম থাকার কারণে প্রথমে এক গ্লাস আখের রস নিয়ে নিলাম, যেটার দাম ছিল মাত্র বিশ টাকা। আমার কাছে আছে ষাট টাকা। ভাবতেছি ভালো কি খাওয়া যায় আমাদের আলগি বাজার থেকে। আমাদের বাজারে প্রতি রবিবার বৃহস্পতিবার বাজার বসে, নানান ধরনের ব্যবসায়িকরা বেচাকেনা করতে আসে আমাদের এই আলগি বাজারে। আমাদের আলগি বাজারটি শত বছর পুরনো একটি বাজার, প্রায় তিন চারটি এলাকার মানুষ আমাদের এই একটি বাজারের উপর নির্ভরশীল। তারপর চলে আসলাম আমাদের বাজারের জনপ্রিয় একটি দোকানে সিঙ্গারা খাওয়ার জন্য। এক একটা সিঙ্গারার দাম ছিল মাত্র পাঁচ টাকা করে, আর এখানকার খাবারের মান মোটামুটি সবসময় ভালো থাকে। তো যাই হোক, তারপর চলে আসলাম মালাই চা খাওয়ার জন্য চা স্টলে, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে এখানে গরুর দুধের চা বিক্রি করে না। তাই চলে আসলাম মেঘনা নদীর পার চা স্টলে মালাই চা খাওয়ার জন্য, কিন্তু এখানেও মালাই চা খেতে পারলাম না, কারণ মালাই একদম কম ছিল, তাই দুধ চা নিয়ে নিলাম। আর মাত্র হাতে আছে চল্লিশ টাকা। তো যাই হোক, তারপর চলে আসলাম রাতে বাংলাদেশের খেলা দেখার জন্য। আমার কাছে আছে চল্লিশ টাকা, আর বন্ধু কিছু টাকা দিছিল যেটা দিয়ে রাতের খাওয়া দাওয়াটা শেষ করলাম। তারপরে চলে আসলাম বাংলাদেশের খেলা দেখার জন্য। আর এটাই ছিল আমার জীবনের আরো একটি ভুল। আগে বাংলাদেশের খেলা দেখতাম না, ভালোই ছিলাম, কেন যে বন্ধুর কথা শুনে বাংলাদেশের খেলা দেখা শুরু করলাম। গত দুইটা ম্যাচ বাংলাদেশের টিম ইন্ডিয়ার পাকিস্তানের সাথে হারার পর আমার বর্তমান অবস্থা কোমায় যাওয়ার মতোই। ভাই আজকে বাদ দিলাম, মনে থাকলে এরকম ভুল আর জীবনও করতে যাব না।